আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা তাওবার শেষ দুই আয়াত ও তার ফজিলত। উচ্চারণ: লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, তোমাদের মধ্যে হতে তোমাদের কাছে এক রাসূল এসেছে, তোমাদের কষ্টভোগ তার পক্ষে দুঃসহ। সে তোমাদের মঙ্গলকামী, বিশ্বাসীদের প্রতি দয়ার্দ্র ও পরম দয়ালু। তারা বিমুখ হলে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, আমি তারই উপর নির্ভর করি এবং তিনি মহা আরশের অধিপতি। সুরা তাওবা আয়াত একশো আটাশ, একশো উনত্রিশ। সুরা কাহাফের প্রথম দশ আয়াত ও ফজিলত। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদাম মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনাল লাযীনা ইয়ামালুনা সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইউনজিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাযাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা। আম হাসিবতু আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ারাকিমি কানু মিন আয়াতিনা আজাবা ইয আওয়াল ফিতইয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। অর্থ অর্থ প্রশংসা আল্লাহরই, যিনি তার দাসের প্রতি ও গ্রন্থ নাজিল করেছেন এবং এতে তিনি কোনো অসঙ্গতি রাখেননি। এটিকে তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য সুপ্রতিষ্ঠিত করেছেন এবং বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদের সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য আছে উত্তম পুরস্কার, যেখানে তারা চিরকাল থাকবে। এবং তাদের সতর্ক করতে যারা বলে যে আল্লাহর সন্তান গ্রহণ করেছে, এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। তাদের মুখ নিঃসন্দেহ, বাক্য উদ্ভট, তারা কেবল মিথ্যাই বলে। তার বাণী বিশ্বাস না করলে তাদের পিছনে ঘুরে অসম্ভব। তুমি দুঃখ আত্মবিনাশী হয়ে পড়বে। পৃথিবীর সব কিছুকেই আমি ওর শোভা করেছি মানুষকে পরীক্ষা করার জন্য যে ওদের মধ্যে যে কর্মে শ্রেষ্ঠ। ওর উপর যা কিছু আছে তাই অবশ্যই আমি উদ্ভিদশূন্য মৃত্তিকায় পরিণত করব। তুমি মনে করো না যে গুহা ও রাখি রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর। যখন যুবকেরা গুহায় আশ্রয় নিল, তখন তারা বলেছিল, হে আমাদের রব, তুমি নিজ হতে আমাদের অনুগ্রহ দান করো এবং কর্মে আমাদের সঠিকভাবে পরিচালনা করো।